ছিল। তারপর দেখো ময়দাটাকে এবারে হাত দিয়ে ভালো করে রিফাইন্ড তেল নিয়ে ভালো করে ময়দার ওপর ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে যে পাত্র নিয়ে নিয়েছি এটাতে আমি রাউন্ড শেপ করে প্রত্যেকটা কেটে নিচ্ছি। তো কিভাবে কেটে নিচ্ছি, এটা রাউন্ড হতে হবে, তো এইটা করে ছাড়িয়ে নিচ্ছি। এই তিনটে দিয়ে আমি আমার কাজগুলো সারবো। ময়দা ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আবারও একটা মানে একবারে প্রথমটা উপরটা বেলে নিয়ে তারপরে নিচেরটা আবার করতে একটু একটু করে উঠে যাচ্ছে আস্তে আস্তে। গরম আছে যেহেতু আমি এটা হাত দিয়েই করে নিচ্ছি, তো তোমরা হাত দিয়ে করো না তোমরা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো যদি লেগে থাকে ছোট্ট করে একটি like.
Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব সুস্থ আছো, ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো vlog না, এটা হচ্ছে রান্নার একটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে রুমালি রুটি বা পরোটা তোমরা কিভাবে বাড়িতে বানাবে খুব সহজ পদ্ধতিতে, তারই একটা সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো। ফার্স্টে এই যে দেখো আমি ময়দাটা ভালো করে, এখানে শুধু আমি ময়দা ইউজ করেছি, এখানে আমি আটা ইউজ করিনি। তো ময়দাটা ভালো করে আমি চালিয়ে নিয়েছি। তারপরে চালিয়ে নেওয়ার পরে আমি এখানে ময়দার মধ্যে চিনি এবং হালকা করে লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে ময়দাটার সাথে এগুলো মিক্স করছি, হাত দিয়েই মিক্স করে দিচ্ছি। এরপর একদম হালকা উষ্ণ গরম জল, যেটাতে হাত ডোবানো যায় সেই রকম একটা মানে উষ্ণতায় তোমরা আস্তে আস্তে করে কম কম করে জল দেবে। জল দেওয়ার পরে আস্তে আস্তে করে এটাকে মাখতে হবে। তো দেখো একবারেই আমি সমস্ত জলটা দিচ্ছি না, একটু একটু করে আস্তে আস্তে করে ভালো করে মেখে নিচ্ছি, কারণ ময়দাটার পরিমাণটা অনেকটাই ছিল। এটা ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য এবং বাড়িতে খাওয়ার জন্য, তো দুভাবেই তৈরি করা হয়েছে যেহেতু, তার জন্য একটু বেশি নিচ্ছি, মানে নিয়েছি ময়দাটা। আর এটা আমার ফার্স্ট টাইম করা আর কি রুমালি রুটি। তো আমি একটা ভিডিও দেখেই বানিয়েছি। তো যাই হোক, ফার্স্ট টাইম বানিয়েছি, মোটামুটি খুব একটা ভালো বা খুব একটা খারাপ বলবো না, মোটামুটি ঠিকই আছে। তো এরপরে দেখো অনেকটা ময়দাটা মাখানো হয়ে গেছে। মাখানো হওয়ার পরে আমি আবার একটু সামান্য গরম জল এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরাও একবারে গরম জল দিও না, আস্তে আস্তে করে একটু একটু করে গরম জল দিতে দিতে থাকবে এবং মাখতে থাকবে। তো এইবারে কীভাবে আমি মাখছি সেটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। তো এখানে আমি রিফাইন্ড অয়েল যেটা আছে আর কি, তো সেইটাই একদম এক চামচের মতো পরিমাণ আমি দিয়ে দিলাম। এখানে কোনো আমি মাপ করিনি, তোমাদের মাপের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি ওটা এক চামচ পরিমাণই ছিল। তারপর দেখো ময়দাটাকে এবারে হাত দিয়ে ভালো করে এরকমভাবে মথে নিচ্ছি। তো অনেকক্ষণ মথে নেওয়ার পরে ভালো করে মানে আমি ময়দাটা ভালো করে মেখে নিলাম। নেওয়ার পরে দেখো কিভাবে আমি মেখে নিচ্ছি। আর তোমরাও হাতে একটু সময় নিয়ে ময়দাটা ভালো করে মেখে করবে। এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারো, অসুবিধার কিছু নেই। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি। তো আমার ময়দা মাখা কমপ্লিট। এবারে আমি কি করছি, একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবারও আমি মোটামুটি 1 থেকে 1.5 চামচ মানে রিফাইন্ড তেল নিয়ে ভালো করে
ময়দার ওপর ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দেওয়ার পর এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো 25 মিনিটের মতো। তো 25 মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো দেখো এখানে ময়দা মাখাতে কতটা স্মুথ হয়ে গেছে। এখানে তেল তেল একটু ছিল বলে আমি একটু হালকা মানে শুকনো ময়দা দিয়ে ভালো করে আবারও মথে নিচ্ছি। তো এইভাবে একটুক্ষণ মানে 2 মিনিটের মতন মথে নিলেই হবে। আর কতটা নরম হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আর একটু হালকা করে মথে নেওয়ার পরে আমি এবারে গোল গোল করে লেচিগুলো কেটে নেব। তো এখানে একটু বড় করেই লেচিগুলো কাটবো। তো তোমরা সাইজটা আশা করি দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি লেচিগুলো কেটে নিলাম। এবার 3টে লেচি কেটেছি। তো এই লেচিগুলো আমি এবার বেলে নেব। তো ফার্স্টের বেলাটা দেখে আমার হাসি পাচ্ছে নিজে, তোমাদের কি হচ্ছে জানি না। যাই হোক, এটাকে আমি আবারও নতুন করে লেচি বানালাম। বানানোর পরে আবারও আমি ভালো করে বেলে নিচ্ছি। আসলে কি বলো তো, সেরকমভাবে বাড়িতে বেলার প্র্যাকটিস নেই, মানে বেললেও খুব কম আর কি, তার জন্যই হয়তো এরকম হচ্ছে। যাই হোক, এখানে আমি ভালো করে রুটিটা অনেকটাই বড় করতে হবে আর একটু মোটাও করতে হবে, তার কারণে আমি এত বড় বড় লেচিগুলো কেটেছি। তো এখানে যদি তোমাদের মনে হয় একটু তেলতেলে হয়ে গেছে, এখানে হালকা হালকা করে শুকনো গুঁড়ো ময়দা দিতে পারো, শুকনো ময়দা আর কি। তো দিয়ে মোটামুটিভাবে ভালো করে বেলে নিতে হবে। তো এখানে দেখো আমি মোটামুটি করে বেলে নিচ্ছি। তো কীভাবে বেলে নিচ্ছি সেটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। আসলে আমাদের এই যে বেলন চাকি বা বেলন পিঁড়ি যাই বলো না কেন, অনেকটাই ছোট, মানে দেখতেই পাচ্ছ যেটা রুটি বেলার জন্যই শুধুমাত্র প্রযোজ্য। তো সেটাতেই আমি বেলার চেষ্টা করছি, কারণ আর কিছু আমার কাছে হাতের কাছে নেই। তো কী আর করা যাবে, এটাতেই আমি কাজ চালিয়ে নিচ্ছি। তো যাই হোক, হ্যাঁ, এটাতেই এরকমভাবে অনেকটা মোটা করেছি আর ভালো করে অনেকটাই বড় করে বেলে নিয়েছি। এবারে আমি একটা ছোট মানে গোল একটা রাউন্ড শেপের এই যে পাত্র নিয়ে নিয়েছি, এটাতে আমি রাউন্ড শেপ করে প্রত্যেকটা কেটে নিচ্ছি। তো কিভাবে কেটে নিচ্ছি, এটা রাউন্ড হতে হবে, তো এইটা রাউন্ডভাবে কেটে নিচ্ছি। আর একটু যদি না থাকে মানে কাটা না হয়, একটু ভালো করে প্রেস দেবে, প্রেস দিলে এটা কাটা হয়ে যাবে। এরপর এক্সট্রা যে অংশগুলো রয়েছে রুটি, সেগুলো আমি প্রত্যেকটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এই তিনটে দিয়ে আমি আমার কাজগুলো সারবো। তো দেখো এইভাবে আমি তিনটে ভালো করে বেলে নিচ্ছি। আরও একটা বেলা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আর একটা রুটি কীভাবে বেলবো সেটা তোমরা দেখতে থাকো। একই পদ্ধতিতে আমি এটা বেলে নিচ্ছি, মানে আগেরটা যেরকম করেছিলাম সেমভাবে। তো যাই হোক, আজকে যারা নতুনভাবে আমার চ্যানেলে এসেছে সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি like করে দিও এবং পুরো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমরা কমেন্ট করো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, মানে মন্তব্য বা মতামত যেটা হোক জানিও। আর ফেসবুক থেকে যারা আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর তো চলো আর কি বলার আছে, এই তো আমার আরও একটা কীভাবে বেললাম বা কীভাবে কাটলাম পুরোটাই আমি আরও একবার দেখিয়ে দিলাম। তো এখানে তিনটে আমি কেটে নিয়েছি। একটু যদি মানে কোনো অংশে না থাকে কোনো প্রবলেম নেই, যেমনটা আমার ছিল। তো এইভাবে যে কেটে রেখেছিলাম রুটির মতো গোল গোল আকারে, সেটার মধ্যে আমি তেল দিয়ে ভালো করে আগে ব্রাশ করে নিলাম, হাত দিয়েই করে নিচ্ছি। তারপরে শুকনো ময়দা ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আবারও একটা মানে রুটির মতো রেখে দিলাম, মানে গোল রাউন্ড শেপটা। তো আবারও সেমভাবে তেল আর ময়দা দিয়ে আরও একটা রেখে দিলাম, মানে পরপর তিনটা এখানে আমি রাখলাম। রাখার পরে আমি এবারে আবারও একটু সামান্য পরিমাণে তেল এবং ময়দা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে টোটাল আমি এখানে চারটা রেখেছিলাম, তো চারটা দিয়ে আমি কাজটা করব আর কি। তো দেখো এইবারে আমি একটু ওলট পালট করে নিলাম। এবারে আমি এটা বেলবো। তো বেলবে কীরকমভাবে, প্রথমে ওপরেরটা বেলে নেবে, তারপর নিচেরটা, মানে একবার একবার করে বেলে এটাকে উল্টোতে হবে। না হলে কী হবে বলো তো, তোমরা যদি একবারে প্রথমটা উপরটা বেলে নিয়ে তারপরে নিচেরটা আবার করতে যাও, তাহলে নিচেরটা ছোট হয়ে যাবে এবং ওপরের রুটিটা বড় হয়ে যাবে। তো সেটা আমি পরের বারে দেখাচ্ছি যে কিভাবে সেই প্রবলেমটা হয়। তার জন্যে আমি একবার উল্টে ওপরে বেলছি এবং আরেকবার উল্টে নিচেরটা বেলছি, যাতে সবটা একদম সমান সমান হয়ে যায়। তো এই তো আমার বেলা হয়ে গেল একটা। এবারে দেখো আরও একবার সেম পদ্ধতিতে আমি কি করছি, তেল আর শুকনো ময়দা দিয়ে এরকমভাবে আরও ওপর ওপর করে চারটে আমি রেখে দেবো। চারটে রেখে দেওয়ার পরে আমি আবারও বেলার কাজটা করব। তো এইখানে আমি দেখাবো যে সেই প্রবলেমটার কথা বলেছিলাম সেটা কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো দেখো এবারে আমি এটা বেলছি। তো দেখো একসঙ্গে আমি অনেকটা বেলে নিয়েছিলাম বলে নিচের অংশটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ছোট হয়ে গেছে এবং ওপরটা বড়। তো এই প্রবলেমটা হয় তার জন্য, কারণ রুটিটা তো একটা নয়, পরপর চারটে পাঁচটে এরকম করে চাপানো থাকে, তার জন্যই আর কি। এরপর আমি এই যে প্যানের ওপরে আমি দিয়ে দিলাম রুটিগুলো। তো পুরো চারটে যে বেলেছিলাম চারটে একসাথে রয়েছে। এবারে এটাকে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ একটু একটু মানে উঠে যা গেলে তোমরা এরকম দেখবে, দেখার পর যখন দেখবে যে একটু একটু করে উঠে যাচ্ছে আস্তে আস্তে, গরম আছে যেহেতু আমি এটা হাত দিয়ে করে নিচ্ছি, তো তোমরা হাত দিয়ে করো না, তোমরা কোনো এখানে টিস্যু পেপার ইউজ করতে পারো। তো যাই হোক আমি এখানে হাত দিয়েই করে নিচ্ছি। একটা একটা কীভাবে উঠছে এবং কতটা পাতলা হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকেই বলে রুমালি রুটি। তো এটা তোমরা অনেক কিছু দিয়েই খেতে পারো। তো যাই হোক, আর এই যে এই অবস্থাতে তোমরা কি করবে, এটাকে একটা প্লাস্টিক বক্সের মধ্যে ফ্রিজে স্টোরেজ করে রাখতে পারো, যারা পরের দিন ভেজে খেতে চাও কিংবা কিছু। সবার তো আর সময়টা ঠিকঠাক হয় না, আমি একদিনেই যেহেতু আমাদের খাবো তার জন্য আমাদের একদিনেই ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও যে বাড়িতে কম লোক রয়েছে এতগুলো একদিনে করব, তার ফ্রিজের মধ্যে স্টোরেজ করে রেখে দেবে প্লাস্টিকের বক্সে, তারপরের দিন আবার ভাজবে।
তো যাই হোক, একটু একটু এখানে মানে পুড়ে গেছিলো আর কি, বেশি আগুনটা লেগে গেছিলো তার কারণেই। তো এই তো আমার হয়ে গেল প্রত্যেকটা রুমালি রুটি। তো এইবার আমি ঠাকুরের জন্য, আমি যেহেতু একটু প্রথমবার তো একটু বেশি ভেজে নিয়েছিলাম বলে বোধহয় একটু বেশি শক্ত হয়ে গেছে, খুব বেশি না, মোটামুটি ঠিকই আছে। তো এরপরে আমি প্রত্যেকটা এরকমভাবে ত্রিভুজের মতো মুড়ে নিচ্ছি, মুড়ে নিয়ে এবার ঠাকুরকে ভোগ দেবো। তার জন্য প্রত্যেকটা প্লেটে আমি তুলে দিচ্ছি। এটা মানে ঠাকুরকে ভোগ দেওয়া হবে এবং বাচ্চাদের জন্য যেগুলো মানে আমাদের গনুসোনা এবং কানাই সোনার জন্য তাদের জন্য আলাদা রাখবো এবং বাড়ির সবার জন্য আলাদা। মোটামুটি এইরকমভাবেই আমি ভোগ দেওয়ার জন্য এগুলো প্লেটে আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি।
তো এই রুটিগুলো তোমরা খালি মুখেও খেতে পারো কিংবা বিভিন্ন ধরনের তরকারি যেমন পনিরের তরকারি, আলুর তরকারি, বিভিন্ন ধরনের তরকারি যেগুলো কারি টাইপের হয় সেই মানে কারিগুলো দিয়েও খেতে পারো, মানে পরিবেশন করতে পারো। যাই হোক, আমি যতটা করেছি বা নিজে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো যদি লেগে থাকে ছোট্ট করে একটি like করে দিও। আজকে পুরোপুরি একটা রেসিপি ছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভ্লগে।